গর্ভাবস্থার ৪র্থ মাসে কি করবেন আর কি করবেন না। প্রিয় দর্শকবৃন্দ, গর্ভাবস্থার ৪র্থ মাস একটি খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে বাচ্চার বৃদ্ধি দ্রুত হয় এবং মায়ের শরীরে আসে কিছু বড় পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব ৪র্থ মাসে কি কি করা উচিত আর কি কি একেবারেই করা উচিত নয়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার ও আপনার অনাগত সন্তানের জন্য অত্যন্ত মূল্যবান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব বেবির গ্রোথ বা শিশুর বৃদ্ধি নিয়ে। ১. চতুর্থ মাসে শিশুর উচ্চতা প্রায় ১০ থেকে ১২ সেন্টিমিটার হয় এবং ওজন প্রায় ৮০ থেকে ১০০ গ্রাম হয়। ২. শিশুর হাত পা নড়াচড়া শুরু হয়, যদিও অনেক মা প্রথম প্রথম স্পষ্টভাবে টের পান না। ৩. শিশুর চোখ, কান, মুখ, আঙ্গুল ও নখ ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। ৪. শিশুর হার্টবিট এখন স্পষ্টভাবে শোনা যায়। এবার দেখে নেওয়া যাক এই সময় একজন গর্ভবতী মায়ের কি কি করা উচিত। ১. খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন দুধ, ডিম, মাছ, মাংস, ডাল, শাকসবজি ও ফল বেশি বেশি খাবেন। ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট অবশ্যই ডাক্তারি পরামর্শে চালিয়ে যেতে হবে। প্রচুর পানি পান করুন, অন্তত ৮ থেকে ১০ গ্লাস। ক্যাফাইন বা চা, কফি সীমিত পরিমাণে পান করবেন। ২. মানসিক যত্ন। হালকা ব্যায়াম বা ওয়ার্ক করা যেতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। দিনে ছোট ছোট বিশ্রাম জরুরি। ঢিলেঢালা ও আরামদায়ক পোশাক ব্যবহার করুন। ৩. Medical care. নিয়মিত চেক আপ করাতে হবে। ডাক্তারের দেওয়া ভিটামিন বা ওষুধ বাদ দেওয়া যাবে না। ব্লাড প্রেশার, ওজন ও ব্লাড টেস্ট ফলো আপ করা জরুরি। ৪. মানসিক যত্ন। সবসময় পজিটিভ চিন্তা করুন। পরিবার ও স্বামীর সঙ্গে সময় কাটান।
ধর্মীয় অনুশীলন, কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির করলে মানসিক প্রশান্তি পাবেন। এবার দেখে নেওয়া যাক এই সময়ে একজন গর্ভবতী মায়ের কী কী করা উচিত নয়। ১. ধূমপান, মদ্যপান বা নেশাজাতীয় কিছু একেবারেই নয়। ২. কাঁচা বা অর্ধসিদ্ধ খাবার, যেমন হাফ বয়েলড ডিম বা কাঁচা মাছ একদমই খাবেন না। ৩. ভারী জিনিস তোলা থেকে বিরত থাকুন। ৪. অতিরিক্ত ঝাল, তেল, চর্বিযুক্ত খাবার কম খাওয়া উচিত। ৫. দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা অতিরিক্ত ক্লান্তিকর কাজ একেবারেই করবেন না। ৬. ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া যাবে না। ৭. মানসিক চাপ, রাগ বা স্ট্রেস থেকে দূরে থাকুন। এবার দেখে নেওয়া যাক এই সময়ে বিশেষ সতর্কতা। যদি অস্বাভাবিক রক্তপাত, তীব্র ব্যথা, মাথা ঘোরা বা প্রচণ্ড বমি হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নিয়মিত বেবি চেক আপ মিস করবেন না। প্রিয় বোনেরা, গর্ভাবস্থায় চতুর্থ মাস আপনার ও আপনার সন্তানের জন্য একটি স্বর্ণালী সময়। সঠিক যত্ন নিলে এই সময়টা হতে পারে আরামদায়ক ও আনন্দময়। তাই কি করবেন আর কি করবেন না এসব মেনে চলুন। ইনশাআল্লাহ সুস্থ ও সুন্দর একটি সন্তান পৃথিবীতে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।